আজকের পাঠে আমরা আজকের পাঠে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের তিয়াত্তর পৃষ্ঠা তিয়াত্তর পৃষ্ঠার উপরে নিচে ভাগ, এই ভাগগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা চার নং প্রশ্ন থেকে শুরু করব। চার নং সাঁইত্রিশ দশমিক পাঁচকে পাঁচ দ্বারা ভাগ। তো উপরে নিচে ভাগ করার জন্য সাঁইত্রিশ দশমিক পাঁচ লিখে এদিকে একটা ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের প্রথম অংশটা দিয়ে এদিকে পাঁচ দিলাম। এখন উপরে নিচে ভাগ করার জন্য আমরা পাঁচের নামটা গুনবো। পাঁচের নামটা সাঁইত্রিশের মধ্যে পড়া যায় সাতবার, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এটা হলো ভাগফল। ভাগফলটার উপরে লিখবো পাঁচ সাতা পঁয়ত্রিশ, বিয়োগ করলে থাকে সাত থেকে দুই, বিয়োগ করলে থাকে পাঁচ, বিয়োগ করলে থাকে দুই, তারপরে তিন থেকে তিন শূন্য, শূন্য বসাতে হবে না, দশমিক বরাবর দশমিক। তারপরে পাঁচ কেটে নিচে নামাবো, পঁচিশ হলো, পঁচিশের মধ্যে পাঁচের নামটা পড়া যায় পাঁচবার, পাঁচ পাঁচা পঁচিশ, ভাগফল শূন্য, সুতরাং ভাগশেষ শূন্য, সুতরাং নির্ণয় ভাগফল ভাগফল হচ্ছে সাত দশমিক পাঁচ। পাঁচ নাম্বার অঙ্ক, পাঁচ নাম্বার অঙ্কতে বলছে যে পাঁচ দ্বারা ছয় দ্বারা ভাগ করতে হবে উনচল্লিশ দশমিক ছয়, উনচল্লিশ দশমিক ছয়কে ছয় দ্বারা ভাগ। তো উনচল্লিশের মধ্যে ছয় নামটা পড়া যায় ছয় বার, ছয় ছয় ছয়ত্রিশ, নয় থেকে ছয় বিয়োগ করলে থাকে তিন, দশমিক বরাবর ভাগফলে দশমিক বসাইতে হবে, ছয় কেটে নিচে নামাতে হবে, ছয়ত্রিশ হয়, ছয়ত্রিশের মধ্যে ছয় ছয় ছয়ত্রিশ, ভাগফল ভাগশেষ শূন্য, ভাগফল হচ্ছে ছয় দশমিক ছয়, ভাগফল ছয় দশমিক ছয়। এরপরে হচ্ছে ছয় নম্বর অঙ্ক, ছয় নম্বর অঙ্কটা হচ্ছে ছয় দিয়ে ভাগ করতে হবে ত্রিশ দশমিক ছয়কে। তো ত্রিশের মধ্যে ছয় নামতে পারা যায় পাঁচবার, পাঁচ ছয় ত্রিশ, ভাগ শেষ হলো শূন্য, আর দশমিকের বরাবর ভাগফলে দশমিক বসবে, ছয় নামবে, ছয় একে ছয়, ভাগশেষ শূন্য, ভাগফল ভাগফল সমান সমান হচ্ছে পাঁচ দশমিক এক। এখন আমরা চলে যাব এর পরের সমস্যাটিতে, চার দশমিক নয় দুই ভাগ ছয়, এই ভাগটি উপরে নিচে কিভাবে করা যায় তা আলোচনা করি। এটা করার জন্য আমরা এখানে চলে যাই, চার দশমিক নয় দুই এটাকে ছয় দ্বারা ভাগ করব, উপরে নিচে ভাগ। তো চারের মধ্যে ছয় নামটা একবারও পড়া যায় না, তো আমরা শূন্যবার পড়ব, ছয় শূন্য শূন্য, ভাগফল ভাগশেষ হচ্ছে চার, দশমিক বরাবর দশমিক বসাবো, এরপরে নয় কেটে আনবো। তো উনপঞ্চাশের মধ্যে ছয় নামতে পড়া যায় আটবার, ছয় আটা আটচল্লিশ, বিয়োগ করলে থাকে এক, তারপর দুই কেটে আনবো বারো, বারোর মধ্যে ছয় নামতে পড়া যায় দুইবার, ছয় দুকোণে বারো, ভাগশেষ শূন্য। সুতরাং নির্ণয় ভাগফল নির্ণয় ভাগফল সমান সমান হচ্ছে শূন্য দশমিক আট দুই। এভাবে আমরা উপরে নিচে ভাগগুলি সমাধান করব। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।